হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছরেই বড় ঘোষণা করলেন। বন্ধুরা, আপনারা জানেন সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে রাজ্যের সব মহিলাদেরই প্রত্যেক মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে, যার কারণে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় এবং সরকারও বেশি গুরুত্ব দিচ্ছে এই প্রকল্পটিকে। তাই বড় ঘোষণা করা হয়েছে, 2025 সাল থেকেই বদলে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার একাধিক নতুন নিয়ম। অনেক নতুন নিয়ম লাগু হয়েছে, আর এই নতুন নিয়মগুলি লাগু হওয়ার ফলে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে অনেক মহিলার পেমেন্ট আর ঢুকবে না। তো কোন কোন মহিলাদের নতুন বছর থেকে আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, সেটি আপনারা ভিডিওটির মাধ্যমে জানতে চলেছেন। তার সাথে সাথে বন্ধুরা, নিয়ম লাগু হওয়ার ফলে আরও একটি বিশাল আপডেট আপনাদের জন্য, পেমেন্ট একদম সরাসরি ডবল দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন বছর থেকে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি ডবল পেমেন্ট নিতে পারবেন। অর্থাৎ এই নিয়মের পরিবর্তনের ফলে কিন্তু অনেক কিছুই বদলে যাচ্ছে। কারোর ব্যাংক অ্যাকাউন্টে আর পেমেন্ট দেওয়াই হবে না, আবার কেউ কেউ ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তো এ সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন, সমস্তটাই কিন্তু আপনারা লাইভ জানতে পারবেন। নবান্নের পক্ষ থেকে ঘোষিত যে ঘোষণাগুলি রয়েছে সেগুলি আমি কিন্তু সমস্তটাই একদম বিস্তারিতভাবে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই যারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান। অবশ্যই আপনারা জানেন 25 বছর বয়স হতে হয়, 25 বছর বয়স না হলে পারে কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় কিন্তু আসবেন না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কী কী ঘোষণা রয়েছে সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো, তাই সবাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার সাথে সাথে বন্ধুরা, আরও একটি বোনাস আপডেট আপনাদের জন্য রয়েছে। নতুন বছরেই ফার্স্ট পেমেন্ট অর্থাৎ জানুয়ারি 2025-এর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কবে দেয়া হবে, কোন জেলায় আগে দেয়া হবে, কোন জেলায় পরে দেয়া হবে তা কিন্তু জানানো হয়েছে। আপনাদেরকে বলে রাখি, নতুন মহিলারা যারা আবেদন করেছিলেন তাদেরকেও নতুন বছর থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। ফলে সংখ্যা আগের তুলনায় এখন বর্তমানে যেহেতু অনেক বেড়ে যাচ্ছে, তাই এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু সরকার ডিসিশন নিয়েছে ধাপে ধাপে দেওয়া হবে। তো কোন জেলার মহিলারা আগে পাবে, কোন জেলার মহিলারা পরে পাবে, সমস্তটাই আপনারা কিন্তু আপডেট এই ভিডিওটির মাধ্যমে জানতে চলেছেন। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা শুরু করি। সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো চলুন প্রথমেই আমরা জেনে নেব জানুয়ারি 25 অর্থাৎ প্রথম পেমেন্ট নতুন বছরের, এটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। তো দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2024 সালে আপনারা দেখেছেন কিছু কিছু মাসে, সব মাসে নয়, ম্যাক্সিমাম মাসে কিন্তু আপনাদের ফার্স্ট উইকের মধ্যেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু ক্লিয়ার করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তবে কিছু কিছু মাসের ক্ষেত্রে সমস্যা হয়েছে, কিছু কিছু মাসে 10 তারিখ পর্যন্ত লেগে গিয়েছে পেমেন্ট ঢুকতে। তো বন্ধুরা, অনেক নিয়মে পরিবর্তন আনা হয়েছে এবং অনেক কিছু কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো এত কিছু নিয়মে পরিবর্তন বা চেঞ্জ করার ফলে কিন্তু আপনাদের পেমেন্ট দিতে এখন বর্তমানে কিন্তু আর সমস্যা হবে না। বলা হয়েছে নতুন বছরের ফার্স্ট পেমেন্ট অর্থাৎ জানুয়ারি 2025-এর পেমেন্টে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারির 5 তারিখ থেকেই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জানুয়ারির 5 তারিখ থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া শুরু হয়ে যাবে। জানুয়ারি 5 থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, চলবে প্রায় সারা মাসই, একদম জানুয়ারি লাস্ট পর্যন্ত চলবে। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। কেননা দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট তো একবারেই দেওয়া হবে, বোতাম টিপে সবার অ্যাকাউন্টে একবারে পাঠিয়ে দেওয়া হবে। এবং এবার যে যে ডিস্ট্রিক্টের মতো বলছেন, যে যে ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ট্রেজারি রয়েছে, আলিপুরদুয়ার ট্রেজারি, মুর্শিদাবাদ ট্রেজারি, এভাবে বিভিন্ন জায়গাকার বিভিন্ন রকম ট্রেজারি রয়েছে। তো একই সঙ্গে পেমেন্ট ছাড়া হয়, কিন্তু দেখা যায় বিভিন্ন মহিলাদের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। কারোর ধরুন SBI bank account রয়েছে, তো কারোর কানাড়া ব্যাংকে রয়েছে, তো কারোর হিন্দুস্তান ব্যাংকে রয়েছে, তো কারোর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রয়েছে। এভাবে বিভিন্ন জনের বিভিন্ন জায়গাকার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তো বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকমের সার্ভিস আমরা জানি। কোনো ব্যাংকের তুলনামূলকভাবে সার্ভিস একটু ফাস্ট, তো আবার কোনো না কোনো ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে একটু ধীরে, যার কারণে কিন্তু পেমেন্ট ঢুকতে একটু তারতম্য হয়। তবে হ্যাঁ, 5 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। আপনারা সারা মাসই পেমেন্ট ঢুকবে এটুকু নিশ্চিত থাকতে পারেন। আগে পরে পিছিয়ে এইভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। কেননা এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। তো এবার জানবো চলুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের কাদের পেমেন্ট দেওয়া আর হবে না। তো জানুয়ারি 2025 সাল থেকে কারা কারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, এ সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে চলুন সেগুলি এবার আমরা একে একে জেনে নেব। তো প্রথমে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদের সবার ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক রাখতে হবে। কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই আপনাদের সঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা নাও ঢুকতে পারে।
কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সঠিক রাখতে হবে। সঠিক না রাখলে কিন্তু অবশ্যই সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট নাও ঢুকতে পারে। তো ব্যাংক অ্যাকাউন্ট আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডিতে যদি দিয়েছেন, সেটি সঠিক রয়েছে কিনা সেটি কীভাবে বুঝবেন? সেটি বুঝবার জন্য অবশ্যই আপনাকে আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় ভালো করে চেক আউট করতে হবে। তো সমস্যা দেখা দিলে অবশ্যই অফিসে গিয়ে সমস্যা সমাধান করবেন, ঠিক আছে? তার পাশাপাশি বলা হয়েছে, যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে, তারাও আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। কেননা নিয়ম অনুযায়ী 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদেরই লক্ষ্মী ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা, 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়া যায় না। তাই যাতে 60 বছরের বয়স পেরিয়ে গিয়েছে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তার পাশাপাশি বন্ধুরা, যারা যোগ্য মহিলারা তারাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, আর যারা অযোগ্য তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। কেননা সার্ভে বা ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু সবই এগুলো জানা যাচ্ছে কারা যোগ্য কারা অযোগ্য, ঠিক আছে? যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। তার পাশাপাশি এখন বর্তমানে দেখা গেছে বহু সংখ্যক মহিলারা মারা গিয়েছে। তো যে সকল মহিলারা মারা গিয়েছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে। তো এই ছিল কিছু মহিলারা যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট নতুন বছর থেকে আর দেওয়া হবে না। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদেরকে ডবল পেমেন্ট নিতে হলে কিছু শর্ত বা নিয়ম রয়েছে। এই নিয়ম বা শর্তের মধ্যে আপনি যদি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনিও অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তো ডবল পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে নিয়ম হলো, অবশ্যই আপনারা দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হয়েছে। তো বেশ কয়েক মাস ধরে, বিগত 2-3 মাস ধরে দেখা গিয়েছে কিছু কিছু মহিলারা কোনো কারণবশত যাই হোক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। কেউ 1 মাস তো কেউ 2 মাস তো কেউ 3 মাস, ফলে বিভিন্ন মাসের পেমেন্ট আপনাদের বাকি বা বকেয়া হয়ে গিয়েছে। তো আপনাদের ক্ষেত্রেও কেমন হয়েছে, আপনিও কি কোনো না কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি? তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এবারে নতুন বছরে ক্লিয়ার করে দেবে। বকেয়া পেমেন্ট ফেলে রাখা যাবে না ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তাই অবশ্যই আপনাদের যাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনারা অবশ্যই ডিসেম্বর মাসের পরে নতুন বছরে আপনারা পেতে চলেছেন। তো আপনাদের ক্ষেত্রে এমনটি হয়েছে নাকি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই নিয়ম বা এই কন্ডিশনটি যদি আপনি ফলো করেন, আপনাদের যদি পেমেন্ট ডিউ হয়ে থাকে সেই মাসের পেমেন্টগুলো আপনারা পেয়ে যাবেন, কেননা সব মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য। তো যাই হোক কোনো কারণবশত ঢুকেনি, তো সেক্ষেত্রে আপনার কিছু করার নেই, ঠিক আছে? তো এই ছিল কিছু মহিলারা যারা অবশ্যই ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তো আপনারা জানেন রাজ্য বাজেট 2024-এ ঘোষণা করা হয়েছে 500 বদলে 1000 আর 1000 বদলে 1200। তো আবারও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কিনা আপনারা জানতে চেয়েছেন। তো দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট এখনও পর্যন্ত বাড়বে কিনা এই নিয়ে কোনো আপডেট নেই, কিন্তু যদি আপডেট আসে তো অবশ্যই আমি আপনাদের ভিডিওর মধ্যে জানাবো। তার জন্য কী করতে হবে, আপনাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তার জন্য আর নোটিফিকেশন বেলতে কল করতে হবে। এরকম সরকারি প্রকল্প ভিডিও ছাড়লে তবে আপনি সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ। এটা যদি মনে প্রশ্ন থাকে কমেন্টস করে কমেন্ট করে জানান।